আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি Mohammad Mamunur Rashid, B S C honours M S C প্রাণীবিদ্যা। আমি মূলত তোমাদের নবম এবং দশম শ্রেণীর জীববিজ্ঞান বিষয়ে অধ্যায়ভিত্তিক এবং প্রতিটি চ্যাপ্টার ওয়াইজ তোমাদের সাথে আমি পড়াটা শেয়ার করব। তোমরা আশা করি আমার ভিডিওটা এবং লেকচারটা ফলো করবে এবং জীববিজ্ঞান বিষয়ে সত্যিকার অর্থে যে সুন্দর এবং সাবলীলভাবে বোঝা যায় এবং জীববিজ্ঞানটাকে আনন্দময় করা যায় তার জন্য আমি চেষ্টা করব। আশা করি তোমরা আমার পাশে থাকবে এবং আমার ভিডিওটা দেখবে মনোযোগ দিয়ে, তাতে তোমরা নবম এবং দশম শ্রেণীর জীববিজ্ঞান বিষয়ে তোমাদের আর তেমন কোনো কনফিউশন বা কোনো অভিযোগ থাকবে না। আমি প্রথমে জীববিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় জীবন পাঠ, এই জীবন পাঠের প্রথম যে অংশটা যেটা আমরা বলি জীববিজ্ঞানের ধারণা। তুমি জীববিজ্ঞান পড়বে, বাট জীববিজ্ঞান সম্বন্ধে তোমার ধারণা থাকবে না সেটা তো হতে পারে না। এ বিষয়ে আমি দুটি কথা বলে নিতে চাই। প্রথমে আমি যেটা বলতে চাই সেটা হলো জীববিজ্ঞান, এটা এই জীববিজ্ঞান শব্দটার উৎপত্তি। তাহলে আমরা একটু লিখি, তোমরা একটু বোর্ডে ফলো করো। জীববিজ্ঞান তোমরা অনেকেই জানো বা সবাই জানো জীববিজ্ঞান, এটাকে বলা হচ্ছে যে ইংরেজিতে বলা হচ্ছে যে biology. এটি একটি ফরাসি শব্দ যা বিজ্ঞানী ল্যামার্ক প্রথম এই নামকরণটা করেছে। এরপরে এই শব্দটা এসেছে মূলত দুটি শব্দ থেকে, একটি হচ্ছে বায়োস অর্থ জীবন, আর একটা শব্দ এসে শব্দ থেকে এসেছে, এটা হলো লগস। লগস শব্দের অর্থ কি? জ্ঞান। তাহলে আলটিমেটলি এই দুটি শব্দ আমরা যদি একত্র করি তখন নাম হলো জীবন সংক্রান্ত বিজ্ঞান বা জ্ঞান, অর্থাৎ এই দুটো শব্দ মিলে এসছে হলো জীববিজ্ঞান। এরপরে এই শব্দটা এসেছে মূলত গ্রিক শব্দ থেকে। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে জীববিজ্ঞানকে প্রধানত দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান, অপরটি হচ্ছে প্রাণী বিজ্ঞান। এখন যদি আমরা সব বিজ্ঞানের কিন্তু জনক বা ফাদার অফ আছে, আমরা যদি চিন্তা করি জীববিজ্ঞানের জনক হলো এরিস্টটল। তোমরা এই মহাবিজ্ঞানী এরিস্টটলের নাম শুনেছ। উনি এমন একজন বিজ্ঞানী বা সায়েন্টিস্ট ছিলেন, ওনার সব ধরনের জ্ঞান এবং বিজ্ঞানের প্রতি ওনার দখল ছিল। তাহলে জীববিজ্ঞানের জনককে আমরা কাকে বলবো? এরিস্টটলকে। ওকে, এরপর আমরা চলে আসি জীববিজ্ঞানকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হলো উদ্ভিদ বিজ্ঞান, অন্যটা হলো প্রাণী বিজ্ঞান। এই উদ্ভিদ বিজ্ঞানের যদি আমরা জনক বলি, তিনি হলো থিওফ্রাস্টাস। কি নাম বললাম বলতো? থিওফ্রাস্টাস। আর প্রাণী বিজ্ঞানের আলাদা জনক হলো এরিস্টটল। এটা আমার ভূমিকা বা জীববিজ্ঞানের ধারণা সংক্রান্ত বিষয় আলাপ করলাম। এবার আমি দ্বিতীয় দ্বিতীয় অংশ যেটা জীববিজ্ঞানের শাখাগুলো নিয়ে আলোচনা করব। সব বিজ্ঞানের যেমন দুটি প্রধান শাখা আছে, ভৌত শাখা এবং ফলিত শাখা। জীববিজ্ঞানের ঠিক একই রকম নবম দশম শ্রেণীর শাখাগুলোর প্রধান দুটি ভাগ হলো ভৌত ও ফলিত। এই দুটি প্রধান শাখায় ভাগ করা হয়েছে, ভৌত শাখা এবং ফলিত শাখা। এখানে তোমাদের নবম শ্রেণী যেটা প্রথম অংশ দেওয়া হয়েছে ভৌত বা তত্ত্বীয় শাখা। তত্ত্বীয় শাখায় কি আলোচনা করা হয়? তত্ত্বীয় শাখা আলোচনা করা হয় মানে বিভিন্ন ধরনের সংজ্ঞা, জ্ঞান এবং তথ্যভিত্তিক যে বিষয়গুলো আলোচনা করা হয়। তা প্রথমে আমরা ফলিত ফলিত শাখায় কোনটা আলোচনা করা হয়, যেটা প্রয়োগ ভিত্তিক আলোচনা। প্রয়োগ ভিত্তিক আলোচনাটা হলো কি, যে এই এই বিজ্ঞান বা এই বিষয় পাঠ করলে এখান থেকে আমরা প্রয়োগের মাধ্যমে কিছু ডিরেক্ট এবং ইনডিরেক্ট আমরা কি করতে পারবো, এখান থেকে লাভবান হতে পারবো, সেটা মূলত ফলিত শাখা, যেটা ইংরেজিতে বলা হচ্ছে অ্যাপ্লাইড ব্রাঞ্চ। অপরপক্ষে যেটাকে বলা হচ্ছে ফান্ডামেন্টাল ব্রাঞ্চ অর্থাৎ ভৌত শাখা বা তত্ত্বীয় শাখা। আজকে আমি তত্ত্বীয় শাখা নিয়ে আলোচনা করব। তত্ত্বীয় শাখার মধ্যে প্রথমে আছে হচ্ছে মরফোলজি। প্রথমটার নাম কি? মরফোলজি। ইংরেজিতে বলা হচ্ছে morphology, M O R P H O, morphology. Morphology Bangla কি? অঙ্গ সংস্থান বিদ্যা। মরফোলজি বা অঙ্গ সংস্থান বিদ্যা। এই অঙ্গ সংস্থান বিদ্যাতে কি আলোচনা করা হয়? কোনো প্রাণী বা জীবের অঙ্গ সংস্থানিক আলাপ আলোচনা গঠন এখানে আলোচনা করা হয়। এই অঙ্গ সংস্থানিক বিদ্যাকে দুটো প্রধান ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর ভাগ হচ্ছে এক্সটার্নাল মরফোলজি, দুই নাম্বার হচ্ছে ইন্টারনাল মরফোলজি। তো এক্সটার্নাল মরফোলজিতে কি নিয়ে আলোচনা করা হয়? যেমন আমাদের হাত, পা, চোখ, কান, নাক, অর্থাৎ বহিঃ আমাদের শরীরের বাহিরে যে অঙ্গ সংস্থান সেটা নিয়ে আলোচনা করার বিষয়টাকে বলা হচ্ছে এক্সটার্নাল মরফোলজি। এখন যদি আমি বলি ইন্টারনাল মরফোলজিটা কি, ইন্টারনাল মরফোলজি সেটাকেই বলা হয় আমাদের দেহের ভেতরের অঙ্গ, যেমন কিডনি বা বৃক্ক, লিভার বা যকৃত, আমাদের লাং বা ফুসফুস, তারপরে আমাদের বিভিন্ন ধরনের যেমন রিপ্রোডাক্টিভ সিস্টেমের বিভিন্ন ইন্টারনাল পার্ট এবং আমাদের শরীরের ভেতরে অন্যান্য যে অর্গানগুলো আছে, যেমন হচ্ছে স্প্লেন অর্থাৎ অগ্নাশয় বা পরিপাকতন্ত্রের বিভিন্ন অংশ, এগুলো। এরপরে দুই নাম্বারটা আমরা যেটা জানি সেটা হলো কি ট্যাক্সোনমি। তোমাদের বইয়ের আমি যে চ্যাপ্টার হয়েছে ধারাবাহিক আলোচনা, সেটাই আমি আলাপ করছি ট্যাক্সোনমি। দ্বিতীয়টা নাম হলো ট্যাক্সোনমি। ট্যাক্সোনমি অর্থাৎ শ্রেণী বিন্যাস বিদ্যা, শ্রেণী বিন্যাস বিদ্যা ট্যাক্সোনমি। ট্যাক্সোনমিতে কি আলোচনা করা হয়? কোনো জীবের শ্রেণীতাত্ত্বিক অবস্থান এবং শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করা হয়, এটাকে বলা হচ্ছে ট্যাক্সোনমি। আর ট্যাক্সোনমির জনক হলো ক্যারোলাস লিনিয়াস। ওকে, এরপরে নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে আমরা যেটা আলাপ করব করব সেটা হচ্ছে ফিজিওলজি। ফিজিওলজি ফিজিওলজিটা কিসের আলাপ আলোচনা? এখানে বলা হচ্ছে যে শারীরবিদ্যা, অর্থাৎ প্রত্যেকটা জীবের অভ্যন্তরীণ এবং বাহ্যিকভাবে অনেকগুলো ক্রিয়া বিক্রিয়া ঘটে থাকে। যেমন আমরা উদ্ভিদের বেলায় পড়ি সালোক সংশ্লেষণ এবং শ্বসন, তোমরা সবাই জানো, এটা পূর্ববর্তী ক্লাস থেকে তোমরা জেনে এসেছো। সালোক সংশ্লেষণ, শ্বসন এবং হলো প্রাণীদের শ্বসন, এগুলো কি মোস্ট ইম্পর্টেন্ট ফিজিওলজিক্যাল রিয়াকশন। এরপরে আছে রেচন। এই জীবের যে তোমার শারীরবৃত্তীয় যে ক্রিয়া বিক্রিয়াগুলো আলাপ আলোচনা, সেটাকে কোন বিষয়ে আলোচনা করা হয়? ফিজিওলজি। ফিজিওলজি মানে হচ্ছে শারীরবিদ্যা, শারীরবিদ্যা। এরপরে আছে চতুর্থত আছে হলো histology. Histology number four, histology. Histology means tissue বিদ্যা, টিস্যু বিদ্যা। তাহলে টিস্যুটা আসলে কি, যে একগুচ্ছ কোষ একই স্থান থেকে উৎপত্তি লাভ করবে এবং তারা সম্মিলিতভাবে একই ধরনের কাজে অংশগ্রহণ করবে, তখন ওই কোষগুচ্ছকে টিস্যু বলা হয়। তাহলে জীববিজ্ঞানের যে শাখায় টিস্যু নিয়ে আলাপ আলোচনা, গঠন, টিস্যুর কার্যাবলী ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়, সেটাকে বলা হচ্ছে হিস্টোলজি। এরপর আছে number four, embryology. B I embryology, এটা হচ্ছে ভ্রূণবিদ্যা। আচ্ছা, ভ্রূণবিদ্যা কি আলোচনা করা হয়? জনন কোষের উৎপত্তি। জনন কোষটা আসলে কি? শুক্রাণু এবং ডিম্বাণু, এগুলো কোত্থেকে উৎপন্ন হয়, কিভাবে উৎপন্ন হয় এবং পরবর্তীতে শুক্রাণু এবং ডিম্বাণু মিলনে যে জাইগোট হয়, এই জাইগোটটা পরবর্তীতে পুনঃ পুনঃ বিভাজনের মাধ্যমে একটা এমব্রায়ো বা ভ্রূণ তৈরি করে। তাহলে ভ্রূণের গঠন, বিকাশ, কার্যাবলী ইত্যাদি নিয়ে আলোচনাকে বলা হচ্ছে এমব্রায়োলজি। এরপরে আমরা number six, cytology. Cytology, cytology means কোষবিদ্যা। সাইটোস শব্দ থেকে আসছে সাইটো, সাইটো অর্থ কোষ, তাহলে কোষবিদ্যা। কোষবিদ্যা আসলে মূলত কি? এখানে কোষের গঠন, কোষের কার্যাবলী এবং কোষের বিভিন্ন ধরনের আলাপ আলোচনা, গবেষণা ইত্যাদিকে বোঝাচ্ছে সাইটোলজি। সাইটোলজি সাইটোলজির পরবর্তীতে কি আসছে? Number seven, genetics. খুব ইন্টারেস্টিং এবং জীববিজ্ঞানের লেটেস্ট সায়েন্সের যে উৎকর্ষ সেটা হলো জেনেটিক্স। জেনেটিক্স এটা হলো জিনবিদ্যা বা বংশগতিবিদ্যা। বংশগতি বিদ্যা, বংশগতিবিদ্যা। এই বংশগতিবিদ্যা কি আলোচনা করা হয়? পূর্ববর্তী বংশ থেকে তার পরবর্তী বংশের যে বৈশিষ্ট্যগুলো স্থানান্তরিত হয় এবং সেগুলো নিয়ে আলাপ আলোচনা এবং জিন নিয়ে আলাপ আলোচনা, জিনের গবেষণা, জিনতাত্ত্বিক যে আলোচনা সেটাকে বলা হচ্ছে জেনেটিক্স। জেনেটিক্সের পরে আমরা চলে আসবো হলো নাম্বার এইট, ইভলিউশন। ইভলিউশন অর্থাৎ বিবর্তন বিদ্যা, বিবর্তন বিদ্যা। আচ্ছা, বিবর্তন বিবর্তন শব্দটা আসলে ধীর পরিবর্তন। পৃথিবীর যে প্রাথমিক অবস্থায় যে জীবগুলো সৃষ্টি হয়েছিল সেই জীবগুলো বর্তমানে যে অবস্থায় আছে তা এটা প্রাইমারি লেভেল অবস্থা যেটা ছিল অনেক অনুন্নত ছিল, আস্তে আস্তে এটা কি হচ্ছে, উন্নত হচ্ছে। আচ্ছা, এই যে ধীর পরিবর্তনের মাধ্যমে অনুন্নত জীব থেকে উন্নত জীব তৈরি হলো, এটা হচ্ছে বিবর্তন। আর এই বিবর্তন নিয়ে আলাপ আলোচনা, গবেষণা, এটাকে বলা হচ্ছে বিবর্তন বিদ্যা। এবার number ten, number nine sorry number nine ecology. Ecology ইকোলজিতে কি আলাপ আলোচনা করা হয়? এটাকে এটা বাংলা বলা হচ্ছে যে বাস্তুবিদ্যা। বাস্তুবিদ্যা হলো পরিবেশের প্রতিটি জীব এবং অজীব উপাদানের মধ্যে যে আন্তঃসম্পর্ক, অর্থাৎ জীব জড় ছাড়া চলতে পারে না, জড় জীব ছাড়া চলতে পারে না, এই ধরনের আলাপ আলোচনা অর্থাৎ গবেষণা, জীবের পারস্পরিকতা, এগুলো নিয়ে আলাপ আলোচনাকে বলা হচ্ছে ইকোলজি। এরপরে ইকোলজির পরে আসো endocrinology. Endocrinology endocrinology number ten, nology. Endocrinology হচ্ছে হরমোন বিদ্যা, হরমোন বিদ্যা। আচ্ছা, জীবের যে প্রাণ রাসায়নিক যে বস্তু সেটা হচ্ছে হরমোন, যেটা বিভিন্ন ধরনের ক্রিয়া বিক্রিয়াকে ত্বরান্বিত করে, জীবকে বড় হতে সহায়তা করে। এই হরমোন নিয়ে যে আলাপ আলোচনা, গবেষণা, যে বিষয়ে আলোচনা করা হয় সেটাকে বলা হচ্ছে এন্ডোক্রাইনোলজি বা হরমোন বিদ্যা। এরপরে আসো নাম্বার ইলেভেন, বায়োজিওগ্রাফি। বায়োজিওগ্রাফি অর্থাৎ জীবভূগোল।
পৃথিবীর বিভিন্ন অংশে বসবাসকারী জীব এবং তাদের বসবাস পদ্ধতি এবং তাদের বসবাস করতে গিয়ে তারা কি ধরনের পরিবেশে কি ধরনের মানে অসুবিধা ফেস করে এবং এগুলো বিষয়ে আলাপ আলোচনাকে বলা হচ্ছে বায়োজিওগ্রাফি। ধন্যবাদ সবাইকে। আজকে তোমাদের জীববিজ্ঞানের জীবন পাঠের দুটি অংশ নিয়ে আলাপ আলোচনা করা হলো, জীববিজ্ঞানের ধারণা এবং শাখাগুলো। ধন্যবাদ সবাইকে।